বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কি সুন্দর একটি বাসর ঘর! আমি তো কল্পনাই করতে পারিনি যে আমার জন্য এই লোহার বাসর ঘর তৈরি হবে। আবাজান,
বলো মা বেহুলা।
আপনি এসেছেন?
হ্যাঁ।
আপনি শুধু আমাদের আশীর্বাদ করুন আবাজান, আশীর্বাদ করুন আবাজান।
ঠিক আছে মা বেহুলা, আমি তোমাদেরকে আশীর্বাদ করলাম।
আবাজান, আপনি মনে হয় কিছু বলবেন,
বলো মা। হ্যাঁ মা,
বলুন আবাজান।
তুমি আর বিলম্ব না করি আমার ছেলেকে নিয়ে ওই সাতালি পর্বতে লোহার বাসর করে চলে যাও।
হ্যাঁ,
কারণ আইজ তিথি আরে কাইল তিথি, পরশু মঙ্গলবার,
হ্যাঁ, মঙ্গলবার।
এই কটা দিন পারি হয়ে গেলে মা সকলে যে তোমার হবে।
বাবা, আমি ঠিক আপনার কথা বুঝতে পারলাম না।
বলো মা,
আবাজান,
বলো মা।
আপনি তাহলে এখান থেকে চলে যান। আমার স্বামী এসে যদি আপনাকে দেখে তাহলে ওর কিছু করে দিতে পারে।
ঠিক আছে,
আমার যেভাবেই হোক আমার স্বামীকে নিয়ে এই বাসর ঘরে আমি সারা রাত গল্প করে কাটিয়ে দিব।
ঠিক আছে, বিদায় মা বেহুলা, বিদায়।
বিদায় আবাজান, বিদায়। ওগো ঠাকুর, তুমি আমাকে কোন বড়িকাই ফেলেছো ঠাকুর?
হ্যালো,
আমার শ্বশুর মশাইয়ের সাথে সেই পুরনো পদ্মার সাথে আড়ি হয়েছে, সেই পদ্মা আমার স্বামীকে এই লক্ষ্য করে স্বামী দিয়ে দংশন করবে না না। ওগো ঠাকুর, তা হতে পারে না। আমার শ্বশুর মশাই আমাকে বলে গেছে, ওগো বৌমা, আজ পরশু কালে পরশু সামনে মঙ্গলবার, এই তিন দিন পর সকলে হবে তোমার। ওগো ঠাকুর, তুমি আমাদের সহায় হও। না, আমি এই বাসর আর কাঁদবো না, কারণ আমার স্বামী এখনই এসে পড়বে।
ওগো বেহুলা, বেহুলা,
স্বামী, আপনি এসেছেন?
হ্যাঁ হ্যাঁ বেহুলা, আমি এসেছি।
ওগো বেহুলা, এই বাসর ঘরটা কেমন হয়েছে বেহুলা?
হ্যাঁ স্বামী, বাসরটা অনেকটাই ভালো হয়েছে।
তাই?
হ্যাঁ।
এই বাসর ঘর আমার পিতাই শুধু আমার আর তোমার জন্য বানিয়েছে।
হ্যাঁ, বাসরঘরটা আমি ঘুরে ঘুরে দেখেছি, অনেকটাই ভালো হয়েছে।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে বেহুলা, তোমাকে একটি কথা বলবো বেহুলা।
কি কথা স্বামী?
ওগো বেহুলা, তোমাকে বাড়ি হতে আমি যে খানা খেয়েছিলাম বেহুলা, সে খানায় যে আমার পেট ভরে নেই বেহুলা, তাই তুমি আমাকে কিছু খেতে দাও না বেহুলা।
বলুন। স্বামী,
হ্যাঁ।
এই বাসর ঘরে নেই চাউল নেই, ডাউল নেই, খড়ি নেই, চোলা নেই, পানি। আমি এই বাসর ঘরে কি করে আপনাকে পান করে খাবো?
ওগো বেহুলা,
বলুন। হ্যালো।
আমি যে ক্ষুধার জ্বালায় বেহুলা সহ্য করতে পারছি না, তুমি আমাকে যেভাবে পারো তুমি আমাকে কিছু খেতে দাও বেহুলা।
ও হি I go, নাম শুইনাছি আমি চান্দু সদাগর।
আমার পিতার নাম চান্দু সদাগর। ঠিক আছে বেহুলা, আমি সেই চান্দু সদাগর ছেলে সন্তান লক্ষিন্দর। তাতে কি হয়েছে?
বাপের বাড়ি দেখা গো আইলা, I go বেথে ইহান্দা গহর, I go শ্বশুর বাড়ি আইসার দেখে বেলা লোহার বাসর গর।
ওগো বেহুলা, আমি তোমাকে বলি নাই তোমার বাপের বেতের বাচ্চা ঘর, আমি তো তোমাকে এই কথা কখনো বলি নাই বেহুলা। তুমি কি আমাকে সাজাচ্ছ বেহুলা?
বাপের বাড়ি দেখা গো আইলা, মাগো গোলাপ ওরা দাহানো গো, I go শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট ও নাই চালো।
ওগো বেহুলা, তুমি কি বলছো বেহুলা? তুমি আমার বাপের বাড়ির দুর্নাম করছো বেহুলা।
শীতে নাই রে পানি, হাই গো নদী দূরে গো, হাই গো কে জানিব গো আমি নদীর ও না পারে। সাহালো নাই মোর ডাহালো নাই রে বাই গো নায়ক ইয়াস্তের খড়ি গো, I go গারো বাহারি যাইব গো বেলা চাইলে ও ভিখারি।
তুমি কি বলছো বেহুলা? আমি কোনো কথা বলি নাই যে তুমি কারো বাড়িতে ভিক্ষে করে নিয়ে আসো বেহুলা। তুমি এ কথা বলছো কেন বেহুলা?
স্বামী আমার ছটপট করে, হাই গো খোদা ও তোহনা, হাই গো হাই গো কি খাওয়াইয়া হাগো গো করব পানের ও স্বামী রে।
আমি জানি না বেহুলা, তুমি আমাকে কিভাবে খেতে দিবে বেহুলা? ক্ষুধার জ্বালা আমি সহ্য করতে পারছি না বেহুলা।
স্বামী,
হ্যাঁ বেহুলা,
আমি লোহার বাসর ঘরে আমি আপনি কি খেতে দিব বলুন?
ওগো বেহুলা, আমি যে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না বেহুলা, তুমি আমাকে কিভাবে খেতে দিবে বেহুলা তা আমি বলতে পারবো না বেহুলা।
স্বামী,
হ্যাঁ
এই তো আমি যখন আমার মার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম তখন আমার মা একটু নারকেল দিয়েছিল, সেই নারকেলটুকু আপনি খেয়ে নেন।
ঠিক আছে বেহুলা।
ওগো বেহুলা, অনেক খাওয়া দাওয়া হয়েছে বেহুলা।
আমি এখন আপনি ভালো লাগছে?
হ্যাঁ বলো।
স্বামী, আপনি তো জানেন, আপনি হাসলে আমি হাসি, আপনি খুশি থাকলে আমি খুশি, আপনি আনন্দ থাকলে আমি আনন্দ থাকি।
তাই?
হ্যাঁ বলুন।
ওগো বেহুলা, তুমি তো জানো বেহুলা, আমিও তোমাকে ছাড়া এক বিন্দু থাকতে পারতাম না বেহুলা, তাই তো আমি তোমাকে বিয়ে করেছি বেহুলা।
তাই স্বামী, আপনি যখন ভালোই লাগছে তাহলে একটা কথা।
হ্যাঁ বলো।